জার্মান সংস্কৃতি রাজনীতি কী জিনিস, এটা আমাদের বুঝতে হবে। সংস্কৃতি কি রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে? অবশ্যই পারে। আবার অর্থনীতিকে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে? অবশ্যই পারে। তো অর্থনীতি কখন রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, সেটাকে হলো গিয়া মার্ক্সবাদ। মার্কস বলেন অর্থনীতি সবসময় রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। কিন্তু জার্মান যে হাই কালচার, সেটা মানে জার্মান যে উচ্চ সংস্কৃতি, এটাও কিন্তু রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। তো এই উচ্চ কালচার প্রবক্তা কারা, এটা আমাদের বুঝতে হবে যে হাই কালচার কি, জার্মান হাই কালচার। জার্মান হাই কালচার পৃথিবীতে নিয়ে আসছিলেন বেশ কয়েকজন, তার মধ্যে তিনটা সূর্যের কথা বলতে পারি এবং আরেকটা মোমবাতির কথা বলতে পারি। তিনটা সূর্য কে কে জার্মান হাই কালচারের? একটা হলো গিয়া কান্ট, একজন হলো গেটে, আরেকজন হলো হেগেল। এই তিনজন হলো সূর্য। আর মোমবাতি হলো গিয়া নিটশে, ফ্রেডরিক উইলহেম নিটশে। তো এই কালচার কী জিনিস আর অর্থনীতি কী জিনিস? কালচার যেমন জিন্না কে চিঠিতে লিখতেছিলেন ইকবাল। ইকবাল বারবার বুঝাচ্ছিলেন যে মুসলমানের সংস্কৃতি একটা অত্যন্ত উন্নত সংস্কৃতি। মুসলমান না খেয়ে থাকবে, তবু সে চুরি করা না খেয়ে থাকবে, রোজা রাখবে, কিন্তু চুরি করা রোজার মধ্যে খাবে না, যতই তার খিদে লাগুক। এটা মুসলমানের একটা সংস্কৃতি। তাহলে সংস্কৃতি জিনিসটা বুঝতে হবে যে মুসলমান কখনো দুর্নীতিবাজ হতে পারে না। তাহলে বাংলাদেশ পৃথিবীর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ কীভাবে হলো একটা মুসলিম দেশ? কারণ বাংলাদেশ, বাঙালি মুসলমান কিন্তু রবীন্দ্র সংস্কৃতি চলে, বঙ্কিম সংস্কৃতি চলে, প্রমোদ চৌধুরী সংস্কৃতি চলে, তারপরে ইসের এই যে বিদ্যাসাগরের সংস্কৃতিতে চলে, কিন্তু বাঙালি মুসলমান সাদি বা রুমিকে ওভাবে বুঝতে পারে না। যারা গোটা পৃথিবীতে মুসলমানদের সংস্কৃতিতে কারা সবচেয়ে ডেভেলপ, সেটা হলো গিয়ে সাদি আর রুমি, এই দুইজন। সাদির প্রভাব আছে ইরানে, আর রুমির প্রভাব ইস্তাম্বুলেও আছে, মানে তুরস্কেও আছে, আবার ইরানেও আছে। মানে ইরান তুরান দুই জায়গাতেই বিস্তৃত রুমি। রুম শব্দটাকে আমরা বলতে পারি যে রুম শব্দটাকে বলা হয়তো যে এই ইস্তাম্বুলের পূর্ব নাম ছিল রুম, মানে রোমকেই রুম বলতো। আর প্রথম রুম ছিল হলো গিয়ে ইটালির রোম, আর দ্বিতীয় রুম ছিল হলো কনস্টান্টিনোপল বা এই হলো গিয়া এই নাম কি বলে তুরস্কের যে ইস্তাম্বুল, এটাকেও রুমি বলা হতো। তাহলে এই দেশ কোরআন শরীফেও একটা রুম নামে সূরা আছে, এই যে সূরাটা আপনারা পড়ে দেখতে পারেন, খুব চমৎকার একটা সূরা। তো যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে মুসলমানের কালচার তার রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, এটা করলে পরে কিন্তু আমাদের বিডিআর বিদ্রোহটা হতো না। বিডিআর বিদ্রোহের সময় আমরা কি দেখি যে পাকিস্তান সেনাবাহিনীতে আজ পর্যন্ত একজন আরেকজনকে মারেনি, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে সেনাপ্রধানকেও মেরে ফেলেছে। যেমন জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন, তাকেও মেরে ফেলা হয়েছে। খালেদ মোশাররফ 3 দিনের জন্য হলেও কিন্তু একটা সেনাবাহিনীর সেনাপ্রধান ছিল, তাকে সৈন্যরা তাকে মেরে ফেলেছে। তা কিন্তু পাকিস্তান সেনাবাহিনীতে দেখা যায় বিদ্রোহ জিনিসটা এভাবে নাই। তো পাকিস্তান সেনাবাহিনীতে আজ পর্যন্ত কোনোদিন বিদ্রোহ ঘটেনি। কারণ কি? কারণ পাকিস্তানের যে জাতীয় মানে কবি, শ্রেষ্ঠ কবি, তিনি হলেন আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল বলেছেন যে না কিশোর কুশাই না মালে দৌলত গনিবাত। তাহলে একজন সৈন্য সে দেশ দখল তার উদ্দেশ্য নয়, দেশ পূজা করাও তার উদ্দেশ্য নয়, তার উদ্দেশ্য নয় নাম কি বলে মালে দৌলতে গনিমত, গনিমতের মালের দিকেও তার লক্ষ্য নয়। শাহাদাতে মঞ্জিল মকসুদে সিপাহীর শ্রেষ্ঠ লক্ষ্য কি? শহীদ হওয়া। তাহলে এই যে শহীদ হওয়ার জন্য, এটা কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর উদ্দেশ্য, আল্লামা ইকবাল তাদের উদ্দেশ্য। তো কাজেই পাকিস্তানে যে এই আল্লামা ইকবালের আরেকটা গানেও আছে যে বখশিশ কা না থা ইয়ারা, যে পাকিস্তানের লোকেরা কর্মী হতে ভালোবাসে, তারা কর্ম করে পয়সা নেবে, তোমার বকশিসের টাকা নেবে না। তাহলে বকশিস যদি তুমি যখনই দাও তখনই তোমার কি হবে, তুমি ওই মালিকের প্রতি একেবারে তোমার মেরুদণ্ড থাকবে না। তাহলে পাকিস্তানে কর্মী বা উত্তর ভারতেও বা দক্ষিণ ভারতেও কিন্তু আল্লামা ইকবালই চলে। কিন্তু নজরুল ইসলাম কি বলতেছে যে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নি, জাকাত দিয়ে কি আর ঘুম ভাঙানো যায়? ঘুম ভাঙাইতে হয় আল্লাহ নবীর ইমানের পড়ে, যে এই কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এটা বলে কোরআনের 1/3, তিনবার পড়লে পরে, কুলহু আল্লাহ সূরা তিনবার পড়লে পরে, ইখলাস সূরাটা পড়লে পরে, যে খালিস নিয়াতে যদি পড়া যায়, এখানে কি বলছে? কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে জাকাতের কথা নাই। তাহলে এখানে কি আল্লাহর পরে বিশ্বাস এবং ইখলাস, খালিস নিয়াতে আমরা আল্লাহর পরে বিশ্বাস করব এবং এই যে আল্লাহ কাউকে জন্ম দেয়নি, কেউ আল্লাহকে জন্ম দেয়নি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই কেউই তার সমকক্ষ নয়। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে এই জিনিসটাই কিন্তু ইসলামের মূল সূত্র। এটা আমাদের বুঝতে হবে যে মুসলমান ভিক্ষা করবে না, কর্ম করে খাইবে। তাহলে এই যে রবীন্দ্র ভিক্ষাবৃত্তি কিন্তু এই ব্রাহ্মণরা যে ভিক্ষাবৃত্তির গান গেয়েছে, বেশিরভাগই দেখা যাবে যে কলকাতার এই কর্মের গানগুলো নাই। কিন্তু আপনি যদি দিল্লি স্কুল, লাহোর স্কুল, তারপরে লখনউ স্কুল, এগুলোর পর এই উর্দু কবিতাগুলো পড়েন, প্রত্যেকের মধ্যে কর্মের গান আছে। তাহলে ওদের মধ্যে কর্মের গান, হুসেন আজাদের কবিতা পড়েন, আলতাফ হোসেন হালির কবিতা পড়েন, দাগ দেহলভির কবিতা পড়েন, প্রত্যেকে কর্মের গান গাইছে। তাহলে এরা একই ব্রিটিশের আন্ডারে আছে, ঠিক সমসাময়িক। এরা বঙ্কিমচন্দ্র, তারপরে এই ঈশ্বরচন্দ্র রায় যে না, রবীন্দ্রনাথ, এদের সমসাময়িক, সত্যেন্দ্র দত্ত এদের সমসাময়িক। কিন্তু বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, এদের মধ্যে কিন্তু কর্মের গানটা আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ হলো কি যে এরা হলো ব্রাহ্মণ। এই ব্রাহ্মণরা কী করতে, ভিক্ষাজীবী এক সম্প্রদায়। তারা কিন্তু অন্য তিন সম্প্রদায়ের উপর থেকে শ্রেষ্ঠতা দাবি করে এবং এরা কর্মের গান গায় না। তো কর্মের গান গায় কারা? মুসলমানরা। তো মুসলমানদের কাছে কর্মের গান লিয়েছে ইউরোপিয়ানরা, এই খ্রিস্টানদের মধ্যেও কর্মের গান নাই। খ্রিস্টান এই বাইবেলে আপনার পড়বেন যে নিউ টেস্টামেন্টে খালি ভূত প্রেত তাড়ায় বেড়াচ্ছে যীশু খ্রিস্ট, কিন্তু ইসলামে আল্লাহর নবী কিন্তু কোরআন শরীফে ভূত প্রেত তাড়ায় বেড়াচ্ছে এরকম কাহিনী পাবেন না। আল্লাহর নবীর সমস্ত কথা হলো মানুষের জীবন, তালাক কীভাবে দিতে হবে, এই নাম কি বলে, বিয়ে শাদী কীভাবে করতে হবে, কীভাবে আন-নিসা, মেয়েরা কীভাবে জীবন ধারণ করবে। তারপরে প্রতিটা সূরা দেখবেন যে সূরা বাকারা, ওখানে দেখবেন যে খুনের মামলার বিচার কীভাবে হবে, সে নিয়েও সূরা বাকারাতে আছে। তাহলে এই যে খুনের মামলা থেকে শুরু করে দেশ কিভাবে চলবে, তারপরে এই জাকাতের বিধিবিধান আল কোরআনে আছে। তাহলে প্রতিটা জায়গায় হলো প্র্যাকটিক্যাল, ইসলাম হলো ভেরি মাচ প্র্যাকটিক্যাল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আল্লামা ইকবাল এই জন্যই বলতেছে যে আল কোরআন ভূত প্রেত তাড়ানোর জিনিস না, এই জিনিসটা বুঝতে হবে। আল কোরআন হলো প্র্যাগমেটিক। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আল কোরআন হলো যে মানে ইভেন হাদিসে এরকম আসতেছে যারা, বা হাদিসে কোরআনে এভাবে আসতেছে, যারা আল কোরআন অনুযায়ী ফয়সালা করে না তারাই জালিম। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে আল কোরআন আরবদের দেশে কালচার, আর গেটে আর নাম কি বলে কান্ট, গেটে, হেগেল এবং নিটশে, এরা কি করেছে, জার্মান হাই কালচার ডেভেলপ করেছে, যেখান থেকে আমরা কি করব যে এই যে জার্মানরা যে যুদ্ধ করলো, দুই দুটো যুদ্ধের ফলে গোটা পৃথিবীতে কলোনিয়ালিজম বিদায় নিল। তাহলে এই জার্মানরা কিন্তু অনায়াসেই ব্রিটিশ ফ্রেঞ্চ প্যাক্টে যোগ দিতে পারতো, ঠিক আছে, কিন্তু জার্মানরা ব্রিটিশ ফ্রেঞ্চ প্যাক্টে যোগ দেয়নি। তাহলে ওই ব্রিটিশ ফ্রেঞ্চ প্যাক্ট ছিল অর্থনৈতিক প্যাক্ট, কিন্তু জার্মান প্যাক্ট কি? এটা হলো সাংস্কৃতিক প্যাক্ট। তো এই জন্যই জার্মান সংস্কৃতি ছিল ইসলামের দিকে ঝুঁকে পড়া, এই জন্য জার্মানি ইটালিকে রাখেনি, তুরস্ককে রেখেছে হাতে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তুরস্ক এবং মানে টার্কি এবং ইটালি ছিল দুইটা প্রতিদ্বন্দ্বী শক্তি। তো তুরস্ককে রাখলো হাতে জার্মানি, আর ইটালি তখন কী করলো প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেন এবং ফ্রান্সের দলে যোগ দিল। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে জার্মান কালচারটা, জার্মানি যে যুদ্ধ করেছে সেটা পয়সার জন্য না, এই জন্যই কিন্তু জার্মানিতে বিষয় এইভাবে এই আমাদের এখানে যে আমাদের এই কালচারটা খারাপ বলে কিন্তু আমাদের এখানে বিডিআর বিদ্রোহটা ঘটেছে। এই যে ডাল চালের একটা অনিয়মের, তুচ্ছ একটা অনিয়মের কথা শোনার পরে তারা অফিসারদের 57 জন অফিসারদের হত্যা করে ফেললো। কারণ বাংলাদেশের যে কালচার, সে বাংলাদেশের কালচারটা কিসের উপর প্রতিষ্ঠিত? বাংলাদেশের কালচারটা হলো গিয়া অর্থনীতির উপর প্রতিষ্ঠিত, সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত না। কিন্তু জার্মান কালচারটা সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে জার্মান রাজনীতিটা সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত, বাংলাদেশের রাজনীতিটা ইকোনমির উপর প্রতিষ্ঠিত। কিন্তু আমাদেরকেও হাই কালচার ডেভেলপ করতে হবে, যেটা কি করবে বাংলাদেশের তখন এই সেনাবাহিনী কখনোই বিদ্রোহ করবে না, তারা ডিসিপ্লিনকে শ্রেষ্ঠ মনে করবে। যেমন আল্লামা ইকবাল বলতেছেন, যদি কেউ চায় চন্দ্র, সূর্য ও নক্ষত্র আঙ্গুলের ইশারায় পরিচালনা করতে, সে যেন গ্রহণ করে কানুনের বন্দিত্ব, নিয়মের বন্দিত্ব। তাহলে বাংলাদেশিরা যখন নিয়মের অধীনে চলে যাবে বাংলাদেশ সেনাবাহিনীতে, তখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আর বিডিআর বিদ্রোহ ঘটবে না। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশের সংস্কৃতিটা হতে হবে, বাংলাদেশের রাজনীতি হতে হবে সংস্কৃতির অধীন, বাংলাদেশের রাজনীতি হতে হবে, বাংলাদেশের রাজনীতি কখনোই অর্থনীতির অধীন হতে হবে না। তাহলে এটাই কিন্তু এই জিনিসটাই শিখাচ্ছিলেন আল্লামা ইকবাল কাকে, এই জিন্নাকে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তখন বাংলাদেশিরা যখন এই জিনিসটা বুঝতে পারবে, তখন কিন্তু বাংলাদেশ আর পৃথিবীর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ হবে না। কলকাতার দুর্নীতিবাজ থাকতে পারে, কারণ কলকাতা, কিন্তু কলকাতাও আশা করি যে বাংলাদেশি বাঙালি মুসলমান যখন জেগে উঠবে, কলকাতা তখন রবীন্দ্রনাথ, শরৎ, প্রমোদ, বঙ্কিমচন্দ্র এদেরকে পরিত্যাগ করে বাংলাদেশি ফররুখ আহমেদ, নজরুল, দেওয়ান মোহাম্মদ আশরাফ, সৈয়দ আলী আশরাফ, সৈয়দ আলী হাসান, এদেরকে ফলো করা শুরু করবে, যারা একটা হাই কালচার ডেভেলপ করতে চেয়েছে বাংলাদেশে, যে জার্মান হাই কালচারের মতোই। তাহলে আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।